আসসালামু আলাইকুম, টুনাটুনির ঘর থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ কিন্তু একদম সামনে চলে এসেছে। এক সপ্তাহ পরেই সবাই কিন্তু কোরবানির পশু কিনা নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যাবে, আর ঈদের আমেজটাও কিন্তু পুরোপুরি শুরু হয়ে যাবে। তো এই ঈদ উপলক্ষে আপনাদের সাথে খুবই মজার মজার রেসিপি আমি শেয়ার করব। আশা করছি আপনারা সবাই দেখে নেবেন। কোরবানির পশুর যেই যেই অংশগুলো আমাদের জন্য হালাল আর আমরা খেয়ে থাকি, প্রতিটা অংশের রেসিপি কিন্তু আমার এই টুনাটুনির ঘর থেকে আপনাদের জন্য থাকবে। আপনারা অবশ্যই দেখে নেবেন। আশা করছি রেসিপিগুলো আপনাদের সবারই ভালো লাগবে। আজ আমি আপনাদের সাথে নেহারির রেসিপি শেয়ার করব। এখানে আমি নিয়েছি গরুর পায়া 8-10 পিস। আপনি খাসিরও নিতে পারেন, অনেকে নলি বলে, নলা বলে, যেটাই বলেন না কেন। প্রথমে নর্মাল পানি দিয়ে কয়েকবার ধুয়েছি 8 থেকে 10 বার। তারপরে কুসুম গরম পানি দিয়ে আরও 8-10 বার ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এটাকে হাঁড়িতে নিয়ে নিতে হবে। আমি আজ প্রেশার কুকারে রান্না করব, এজন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। যারা হাঁড়িতে রান্না করবেন তারা সেম পদ্ধতিতে হাঁড়িতে নিয়ে নেবেন। প্রেশার কুকারে বা হাঁড়িতে নেওয়ার পর দিতে হবে 3টি তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে, 10 থেকে 12টি দিতে হবে এলাচি, 6 থেকে 7 টুকরা দিতে হবে দারুচিনি, হাফ টেবিল চামচ দিয়ে দিতে হবে হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিতে হবে মরিচের গুঁড়া। নেহারিতে কিন্তু খুব বেশি ঝাল না দিলেই ভালো হবে, একটু কম ঝালই রাখবেন। 1 টেবিল চামচ দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ দিচ্ছি জিরার গুঁড়া, 2 টেবিল চামচ দিয়েছি আদা বাটা, 1 টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা। দিতে হবে স্বাদ মতো লবণ, আর দিতে হবে 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে আপনি সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, আমি সরিষার তেল দিয়ে রান্না করব। তারপর একটা খুন্তি দিয়ে একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। খুব বেশি আসলে মেশানো যায় না, আমি তারপর চেষ্টা করছি একটু খুন্তি দিয়ে। আর যারা হাত দিয়ে মেশাবেন তারা কিন্তু অবশ্যই একটু সাবধানে মেশাবেন, কারণ হাড়ের গোতা যদি হাতে লাগে তাহলে কিন্তু অনেক ব্যথা লাগবে আর অনেক ব্যথা হয়ে যাবে হাতটা, একটু সাবধানে করবেন। তো আমি যতদূর পারলাম মিশিয়ে নিলাম। তারপর চুলার জালটা ধরিয়ে দিতে হবে আর আঁচটা রাখতে হবে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি করে। তারপরে 5 থেকে 7 মিনিট এভাবে একটু কষিয়ে নেবেন, তাহলে মশলার কাঁচা গন্ধটা সরে যাবে। এবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা কিন্তু বেশিই লাগে, কারণ হাড়গুলি সেদ্ধ হতে প্রচুর সময় লাগবে। তারপর আমি এই প্রেশার কুকারের মুখটা বন্ধ করে দেব। দিয়ে 12 থেকে 13টা শীষ যখন উঠবে তখন চুলার আঁচটা কমিয়ে দেব এমনভাবে প্রেশার কুকারের ঢাকনা লাগানো অবস্থায় যেন ভেতরে বলক উঠতে থাকে কিন্তু শীষ না ওঠে, এভাবে জালটা রাখবেন। তারপর কমিয়ে এটাকে 1 থেকে 1.5 ঘন্টা জাল করলে তাহলে কিন্তু নরম হবে, তার আগে কিন্তু হবে না। তো আমি ওই পর্যন্ত অপেক্ষা করছি। আর যারা হাঁড়িতে দিবেন তারা পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 2 থেকে 2.5 ঘন্টা জাল করে নেবেন, তাহলে কিন্তু নেহারিটার পায়াগুলো একদম নরম হয়ে যাবে। 12 থেকে 13টা শীষ ওঠার পর 1 ঘন্টা জাল করে নিয়ে ফিরে এলাম, আর একদম নরম হয়ে গেছে, আমি চেক করে দেখেছি। আর নেহারির ঝোলটা তো আসলে এরকম একটু বেশিই থাকে, একটু পাতলাই থাকে।
কারণ এটা ঠান্ডা হলে কিন্তু অনেক ঘন হয়ে যায়, কারণ হাড়ের যে মজ্জা বা সাইডের যে মাংসগুলি আছে ওটা একটু পিচ্ছিল টাইপের থাকে, তো এমনিতেই ঘন হয়ে যাবে এটা। এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, আর দিতে হবে 1 টেবিল চামচ ময়দা গুলিয়ে। যেহেতু আমি আপনাদের সাথে আজ হোটেল স্টাইলের নেহারিটা শেয়ার করছি, হোটেলে কিন্তু নেহারি রান্না শেষে এই ময়দাটা ব্যবহার করে, তো আমি গুলিয়ে দিয়ে দিলাম। এটা খুব সুন্দর একটা টেস্টও নিয়ে আসবে আর একটু ঘনও করে ফেলবে। তো আমি এই ময়দা দেওয়ার পর ভালো করে মিশিয়ে 7 থেকে 8 মিনিট খুবই অল্প আঁচে জাল করে নেব, তাহলেই এই নেহারিটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। আজ এই পর্যন্তই। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে রেসিপিগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।